তো রাত্রিবেলা জাস্ট আমি ভাবছি খালি কয়েকটা রুটি করলে করছে যে তুমি কি ইউটিউবে ভিডিও করো। Good morning, welcome back to my YouTube channel. তো তোমরা তো কালকে দেখেইছিলে যে ডাটা নিয়ে এসেছিলাম, তো তরকারি টরকারি সব রান্না আমি মোটামুটি করে নিয়েছি। এবার যাব হচ্ছে একটুখানি বাইরে ফুলমালা নিয়ে আসবো, যেহেতু আজকে শনিবার, মঙ্গল বৃহস্পতি শনি এই তিন দিন আমরা ফুলমালা দিয়ে পুজো করি। তো আজকে যেহেতু শনিবার তাই যাব বাইরে থেকে মালাটা নিয়ে আসবো। প্রতিদিন এসে একটা বাচ্চা দিয়েই যায়, কিন্তু ও হয়তো নেই, গেছে হয়তো ওর বাড়ি টাড়িতে কোথাও, তো তার জন্য আমি যাব, আমি গিয়ে বাইরে থেকে নিয়ে আসবো। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, ভিডিওটা এসে এডিটিং হয়ে গেছে, এসে খালি আপলোডে বসিয়ে দেবো ব্যাস, তাহলেই আমার আজকের ভিডিওটা আপলোড হয়ে যায়। তো চলো আস্তে আস্তে করে কাজগুলো আগে করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো একটা পাঁচ হচ্ছে সবে, একটা পাঁচ হচ্ছে, আর আমার সব কিছু করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ রান্নাটাও একেবারে কমপ্লিট হয়ে এসছে। কালকে এই সময় মোটামুটি আমরা সব কিছু করছিলাম, যে মানে রান্না টান্না বসাবো ই করছিলাম বলছিলাম, আজকে সব কিছু হয়ে গেছে। যেহেতু ভিডিও আমার আপলোড করার ছিল, না হলে তোমাদের সাথে আমি বলেছি, প্রথমেই বলেছি যে ভিডিও যেহেতু ছাড়তে পারছি না, নিজেকে আপডেট রাখার চেষ্টা করব, তার জন্য বারে বারে মানে টাইমটাকে এগিয়ে নিতে চাইছি। আজকে সকালবেলা খুব তাড়াতাড়িও উঠে গেছিলাম, অন্যদিন উঠতে উঠতে মোটামুটি পৌনে বারোটা তো বেজেই যায়, আর আজকে তাড়াতাড়ি উঠে গেছি, উঠে তোমার কাজ টাজগুলো করে নিয়েছি। তো চলো যাই এবার ফুলমালাটা নিয়ে আসি। এখানে কালকে দিদি নিয়ে এসছে, দেখ কতগুলো চকলেট কালকে দিয়েছি, গোপালের নাম করে দিয়েছি হচ্ছে তোমার খেতে গোপালকে। আর গণেশ যেহেতু আছে এখানে দেখতে পাচ্ছ, এই একটা রয়েছে আর এখানে একটা রয়েছে। তো চলো যাই, গিয়ে হয়ে আসে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে এসছি, আবার আসতে হবে আমাকে বিকালবেলায়। এখানে আর একটা কাজ আছে যেটা আমাকে করতে হবে, তোমাদেরকে আগেই বলছিলাম যে ওটা করব, তার জন্য আসতে হবে এখানে। তো চলো যাই। আর এখানে একটা সামনেই মন্দির রয়েছে, চলো সেটা তোমাদেরকে দর্শন করি। মন্দির মন্দিরটা বেশ বড়, মন্দিরটা তো দেখে নিলে তোমরা। চলো এবার আমি ফুলমালাটা নিই, নিয়ে বাড়ি যাই। সামনেই রয়েছে মেট্রো স্টেশন। ভীষণ পরিমাণে গরম লাগছে। ডাটা আলুর তরকারি বানিয়েছি, এখানে দেখতে পাচ্ছ ডাটা আলুর তরকারি রয়েছে, খুব টেস্ট লাগছে দেখতে। আর এখানে রয়েছে ভাত, তো এই ডাটা আলুর তরকারি আর ভাতই আজকে তোমার হবে লাঞ্চের জন্য, এটাই আজকে লাঞ্চে খাওয়া হবে। তো চলো আগে চটপট করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। শুয়ে বসেই ছিলাম, ভাবছিলাম কোনো কাজে নেই, যেহেতু তোমাদেরকে বললাম যে তরকারি করে নিয়েছি। তো রাত্রিবেলা জাস্ট আমি ভাবছি খালি কয়েকটা রুটি করলে তাহলেই আমার হয়ে যায়। এখন আমার ফট করে মনে পড়েছে যে ঘরে তেল টেল আনতে যাব, সেটা আর মাথাতেই নেই। তো চলো যাবো, চাটা এখানে দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি, চাটা হয়ে যাওয়ার পরে যাব তেল নিয়ে আসবো। ঘরে একদম মানে একদমই অল্প পড়ে রয়েছে সর্ষের তেল, সর্ষের তেল নিয়ে আসবো। আর টুকটাক জিনিস নেওয়ার আছে, যেমন ধূপকাঠি টুপকাঠি এইগুলো নিয়ে আসার আছে। তো চলো বেরাবো, আগে চাটা খেয়ে নিই, পুজো দেবো, দিয়ে তারপরে বেরাবো। যেহেতু তোমাদেরকে আগেই বলেছি যে এখানে অনেকক্ষণ মার্কেটটা খোলা থাকে, কিন্তু তেলের দোকানটা না তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই চেষ্টা করছি নটার আগে আগে গিয়ে নিয়ে চলে আসবো। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর সঙ্গে
বাজারে বেরালে কিছু না কিছু তো মনে পড়েই যায়। তোমাদেরকে সকালবেলায় বললাম যে নেব হচ্ছে একটুখানি ওইদিকে মন্দিরের ওইদিকে যেতে হবে, ওইটা নেব, আদা টাদা এইগুলোও বাকি রয়েছে, সেইটা নেব। তো চলো যখন যাবো, লোক আমাকে দেখছে ভাবছে আমি কি করছি। তো যাই হোক এই জিনিসগুলো নেব, তো নিই আগে, কেন সময়টাও অনেক হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে বাজারগুলো করি, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে। তো এই মার্কেটটা দেখে নাও, তোমাদেরকে বেশি দেখাতে পাচ্ছি না। এখানে আমি আগেও ভিডিও করে ছেড়েছি, যখন আমরা তিনজনে এসেছিলাম, আমি বিকাশ পার্থ আমরা এসেছিলাম, তখনও ভিডিও বানিয়েছিলাম। আর সামনেই যে দোকানটা রয়েছে ওখান থেকে আইসক্রিম নিয়েছিলাম। এইসবের স্মৃতিগুলো বেশ ভালো রয়েছে। চলে এসছে, চলো তেলটা নিয়ে নিই। তো সামনে সামনে এই দোকানটা দিয়ে ধূপকাঠি নেবো কয়েকটা, চলো। दस वाली धूप दीजिए ना।
दस वाला खड़े धूप चाहिए क्या धूप बत्ती चाहिए? धूप बत्ती ना,
ये ये नहीं चाहिए, ये स्टिक दीजिए।
अगरबत्ती चाहिए।
हाँ
ये चंदन है।
अच्छा वाला दीजिए।
কিছু করা হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।